Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছুটির দিনে আজকে কে কি করছেন? আজকের আবহাওয়াটা কিন্তু দারুণ সুন্দর, একদম বাতাস চারিদিকে আর মেঘলা মেঘলা হালকা। তো সকালে এই যে আজকে ছুটির দিনে মুরগির মাংস, পরোটা আর ডিম পোস্ট দিয়ে নাস্তা করে ফেলেছি। আর দারুণ বাতাস হচ্ছে, দেখুন বারান্দার গাছগুলো কি সুন্দর নড়াচড়া করছে বাতাসে। আর এক কাপ দুধ চা নিয়ে বারান্দায় এই খোলা বাতাসে বসে খাচ্ছি, দারুণ লাগছে কিন্তু। আজকের আবহাওয়াটা এতটা সুন্দর, সকালে আমার অনেক সকালে ঘুম ভেঙে গিয়েছে এত ঠান্ডা ঠান্ডা বাতাসে। দারুণ সুন্দর লাগছে আবহাওয়াটা, খুবই সুন্দর একটা আবহাওয়া। আপনাদের ছুটির দিনগুলো কিভাবে কাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এইভাবেই কেটে যায়, দারুণ লাগে। আজকে আবহাওয়াটা এতটা ভালো লাগছে, সকালটা সকালটা দারুণ ভালো লাগছে, এত সুন্দর বাতাস, ঠান্ডা, আর রোদ ওঠে না এখনো। আর বারান্দার ছোট ছোট গাছগুলো একটু হেলে দুলে নড়াচড়া করছে, ভীষণই ভালো লাগছে আমার। আর আমি বসে বসে চা খাচ্ছি। আবহাওয়াটা দেখেই কেন যেন মনটা ভীষণ রকম আমার ভালো হয়ে গিয়েছে আজকে। ছুটির দিনে আপনারা কে কী করবেন, কী রান্না করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর খুব তাড়াতাড়ি আমাদের বন্যার্ত মানুষের সঠিক বাসস্থানে যেতে পারে, তাদের যে কষ্ট দুঃখ সেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা পসিবল না। তো তারা খুব তাড়াতাড়ি নিজের বাসস্থানে যেতে পারে, সবার সাহায্য সহযোগিতা করি আমরা যে যতটুকু পারি। চলুন সাহায্য সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।